Keva আবিষ্কারে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ধারণা নিয়ে আলোচনা করব, Sympathy এবং Empathy। প্রথমেই আমরা বুঝতে চেষ্টা করব এই দুটি শব্দের মধ্যে পার্থক্য কি, কোনটি বেশি কার্যকর এবং কখন কোনটি প্রয়োগ করা উচিত। আজকের এই আলোচনা বৈজ্ঞানিক গবেষণা, বাস্তব উদাহরণ এবং মানবিক দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করে উপস্থাপন করা হবে। Understanding Sympathy. Sympathy বা সহানুভূতি বলতে বোঝায় অন্য কারো কষ্ট বা আবেগ দেখে দূর থেকে সমবেদনা জানানো। আপনি তাদের পরিস্থিতি কল্পনা করেন না, বরং শুধুমাত্র তাদের প্রতি এক ধরনের আবেগ প্রকাশ করে। উদাহরণ, আপনার বন্ধু পরীক্ষা খারাপ করেছে। আপনি বললেন, তোমার জন্য খুব খারাপ লাগছে, আশা করি পরের বার ভালো করবে। এই প্রতিক্রিয়া সহানুভূতির প্রকাশ, তবে এতে মানসিক সংযোগ বা গভীরতা নেই। Understanding Empathy. Empathy বা সমানুভূতি হল অন্যের অভিজ্ঞতা নিজে অনুভব করা। এটি মানসিক সংযোগ তৈরি করে এবং অন্যের কষ্ট বা আনন্দকে নিজের মতো করে বোঝার ক্ষমতা। উদাহরণ, আপনার সহকর্মী মানসিক চাপে আছেন। আপনি তার পরিস্থিতি নিজের দৃষ্টিকোণ থেকে বুঝতে চেষ্টা করছেন এবং বলছেন, আমি বুঝতে পারছি তোমার কেমন লাগছে। আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে এমনই অনুভব করতাম। এটি মস্তিষ্কের মিরর নিউরন সক্রিয় করার মাধ্যমে ঘটে। এটি গভীর সম্পর্ক এবং আন্তরিক বোঝাপড়ার ভিত্তি তৈরি করে। Practical Application in Daily Life. এখন প্রশ্ন হল, আমরা এই দুটি ধারণা কিভাবে প্রয়োগ করব? পরিবারে একজন এমপ্যাথিক মা সন্তানের সমস্যা বুঝে সঠিক নির্দেশনা দিতে পারে, আর সিম্প্যাথিক বাবা কেবল সমবেদনা জানাতে পারেন, কিন্তু সমস্যা সমাধানে যুক্ত হতে পারেন না। পেশাগত জীবনে একজন এমপ্যাথিক চিকিৎসক রোগীর কষ্ট বুঝতে পারেন এবং মানসিক সমর্থন দিতে পারে। অন্যদিকে Sympathy হলে সমবেদনা জানানো পর্যন্ত সীমাবদ্ধ থাকে। Balance between Sympathy and Empathy. তাহলে কখন Sympathy এবং কখন Empathy প্রয়োজন? Sympathy দরকার যখন আপনি দূর থেকে সমর্থন দিতে চান। Empathy প্রয়োজন যখন আপনাকে গভীরভাবে অন্যের অভিজ্ঞতা বুঝতে হবে। তবে সব সময়ই ভারসাম্য বজায় রাখা জরুরি। অতিরিক্ত Empathy আপনাকে মানসিকভাবে ক্লান্ত করতে পারে। সবশেষে এই ভিডিওতে আমরা শিখলাম যে Sympathy এবং Empathy একে অপরের পরিপূরক। আপনারা যেখানেই থাকুন, আপনার পরিবার, পেশা এবং সামাজিক সম্পর্ক উন্নত করতে এই দুই ধারণা সঠিকভাবে ব্যবহার করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।